Hello.
Apu বিশ্বাসের বানানো কেক দিয়ে জয়ের হ্যাপি বার্থডে পালন করলেন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মা ছেলের কেক কাটা নিয়ে অনেকটাই আনন্দ করলেন জয়ের সঙ্গে। এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের বানানো কেকটি দেখে জয় অনেকটাই খুশিতে মেতে উঠেছেন জয়। ছেলের সামনে কেকটি নিয়েও অপু বিশ্বাসকে দেখা গেছে মিষ্টি হাসিতে। এরকম লুকে কখনোই ধরা দেননি অপু বিশ্বাস। ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মা ছেলের কেক কাটা নিয়ে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।